কি গো, কই গেলা তুমি? এমন শ্বাস শ্বাসতেছে মনে হয় যে আবার নতুন করে বিয়া বাবা।
বিয়ে বমু না, বিয়ার একটা করমু। শোনো, তোমার জ্বালাই মনে করে কি কমু, সারা জীবন তে গেলাম হই না হইলাম, বিয়ার জামাই পাইতে আরো কাঁঠাল বই, তারপর দুধ লিচু ফল টল পাড়ায়, আর আমি মনে নিয়েছি কি উল্টা আমার আরো দিতে হয়। কি পাইছো কি তুমি? হ্যাঁ,
এই যে শোনো, আমার বাপের বাড়িতে যদি আম কাঁঠাল দুধ এগুলো থাকতো তাহলে তার আমি পাঠাইতাম না। আমাকে বাগান আছে, তোমাদের বাগান আছে না? বাগানের একটা ফল দিছি ফলন্ত সময়, এটা তো তোমার এত ফাটতেছে কে? হ্যাঁ, বেশি কথা কইবা না, ধরো
ওইছে ওইছে, আর পাম্মার না মানে দেও কাঁঠাল দাও এখন।
ধরো।
ওরে বাবা, আজ নিচে মত গেলাম, উষা করে ধরো একটু ভালো করে নেই।
হ্যাঁ ধরছি।
ওইছে
মনে হয় কাঁঠালের নিচে একটা চাপা লেগে একটা মানে চাপা শুটকি হবো। ধরো
এই গেলাম রে, ধরিস পিছন থেকে।
ধরছি। এই যে শুনো, দেখে হই না যাইও।
হুম, আচ্ছা যাবো ই করিস। ওরে বাবা রে, যে বাড়ি এলে নিমু কেমনে রে?
একবার হাঁটতেছে দেখা মনে হয় যে ল্যাংড়া লুলা মানুষ, প্রতিবন্ধী।
ওরে বাবা গো, হাই রে বাড়ির বাড়ি,
যাক, অনেকদিন পর ফল সিজনের সময় মার লেগে 2 কেজি দুধ একটা কাঁঠাল ফাটাইলাম, মা দেখা অনেক খুশি হইব। যাই আমি আমার কামগুলো সাইরা নিয়ে আগে।
হাই রে গো বাড়ির বাড়ি গো, কো আমার বড়ি কি এক করে বেরোতে আছে? এই দুধ আর কাঁঠাল এত ওজনের জিনিস কিনে আরে আমি।
ওই দুলাভাই না?
হ্যাঁ হালা না, এই তো ভালো আছি, ভালো আছো?
হ্যাঁ, কেমন আছেন? এই দুলাভাই দেহ আছে, দেহ আছে, গরিব মানুষ, হ্যাঁ এত কষ্ট করে আনার তাহলে আঙুর খবর টবর দিবেন না দুলাভাই? বলেন
এই তুমি আমার মনে কষ্টটা বুঝছো, একটা দিয়ে রাস্তা নিয়ে হিনে বুঝছো কি?
বলেন দুলাভাই, বলেন দুলাভাই।
ও কও,
তাহলে কি অবস্থা, বাড়ির সবাই ভালোই আছে না?
আল্লাহ রাখছে ভালো গো,
এ তা ওই মায়ের কি অবস্থা গো?
ভালোই আল্লাহ ভালো রাখছে।
দুলাভাই আমরা আবান তাহলে আগে ফোন টোন দিবেন না পাগলা কোনছে দেখি, তাহলে কি ব্যাপার কথা হইল?
এই তুমি এটা কি করতেছ? হেই আরে রাখো, বেরেক করো দূর, চিন্তা করছ। আরে এমন ভাই, এই শুনেন শুনেন আমার।
হ্যাঁ
জামাই, এ কোনে যাবে নেছ?
হ্যাঁ, আরে যাবা নিছি শ্বশুর বাড়ি।
হর্ষ বাড়িতে যাবে নেছ?
হ্যাঁ, এই কারালার দুধ নেবা নাকছি।
তা কি কিনে আইছ? এমবরা হদি বহ, তাহলে ভালোই আছো তাই না?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
ওই দুলাভাই, আমি শুনছিলাম আপনার মা বলে অসুস্থ।
ও মা তো অসুস্থ আসলো বুঝছো কি, মারা গেছে তো জানো না, মারা গেছে।
হুম, হ্যাঁ, আরে আমার মা ওই বিড়িটা কত ভালো আসাল গো, কোনোদিন দাঁত ঘষা ভাত খায় নাই, মুখ দিয়ে ভাত খায় নাই। হ্যাঁ
আচ্ছা তোমরা যে কারালা খাইতেছ, আমি শ্বশুর বাড়ি নিয়ে যাবো কি কষ্ট দি?
আর জামাই নিও নি, এত ব্যস্ত হইও না।
ওহ
কাঁঠাল না কাঁঠাল দিমনি তোমারে।
দুলাভাই, আপনি হলেন আমার এই একটা গ্রাম জুড়ে একটা দুলাভাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ
বহেন, রাগ করবেন না দুলাভাই, আইসুন আমার এলাকায় জীবন না হুন না, তারপরে একটা ব্যবসা সেবার আছে, আপনিও দুই একটা মুখে দেন, না হলে মান সম্মান থাকে না, তাই না?
হ্যাঁ বাবু
রহিম ভাই কি কও? হুম, হ্যাঁ একবারে গো দুলাভাই।
আমি কাছে খাও মিলা আছে না গো? খাও খাও, না না এখন না, এখন না।
হ্যাঁ
জামাই গাড়িতে আইতে কোনো সমস্যা নেই তো, তাই না?
হুম
না সমস্যা নাই, খাও। তোমরা তো মনে করো যে এই এলাকার, আমার শ্বশুর বাড়ি এলাকার লোক, তাই না?
হুম
হ্যাঁ, আমি চাচা হসুর, হে হলো সুমন্দি।
ধরতে গেলে আমার আপন হালার মতোই। ও তুমি তো চাচা।
দুলা ভাই, আপনি কাঁঠাল নিয়ে আঙ্গ বাড়ি এলাকায় আইছেন, আমাদের একটা ঐতিহ্য আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদি আপনি, আমরা তো খাইলামই, তাই না রহিম ভাই?
হ্যাঁ,
এখন আপনার দুলা ভাই দুই সাইডে যদি না খাওয়াই তাহলে একটা ব্যাপার স্যাপার আছে দুলা ভাই। এই দুলা ভাই,
একবারে খিলাও, একবার খিলাও, একবার খিলাও।
দুলা ভাই, এ আপনার তো অনেক বড় ভঙ্গা আছে দুলা ভাই। ধরুন এই যে ধরুন নিয়ে যায় না এখন কোন যাবেন, দুধ খাইলাম না গরিব মানুষ আপনার।
আরে তোমরা কে শুরু করছো আমার মাইরা হাসছিলে, যাইতে জুতে খিলে কও।
দুলা ভাই একবারে আপনাদের গাছের কাঁঠাল যে এত স্বাদ, আমি দুলা ভাই বুঝতাম না জীবনও। দুলা ভাই খাই একবারে খুব মজা পাইলাম।
হ্যাঁ মজা পাচ্ছে না?
হ্যাঁ তাহলে দুধটা নিয়ে আপাতত না দুধ খাম না, কাঁচা দুধ খাই না আমরা।
দুধ খাও, খাবো না? আরে খাও, আমার খাড়ি গায়ে গায়ে দুধ, বুঝছো কি?
আর আপনার হসুরি নিয়ে যান, যা আছে কোনো ছাল চামড়া।
আচ্ছা দাও, মাথায় দাও।
ধরো জামাই, নিয়ে সুন্দর করে দাও গা।
যাও। হ্যাঁ খারাপ, যাও।
ওই যে দুধ। হ্যাঁ
দেখ কত সুন্দর উপকার করলা, কষে দিয়ে কত পাতলা হয়ে গেছে গা,
হ্যাঁ যাও যাও, পেলে
হ্যাঁ
নিয়ে যারি না এর আগে।
আমরা উপকার করে দিলাম, যাও গা।
আচ্ছা যাও।
রহিম ভাই, শালা কি রকম বোধাই কছে তোমার হয় বাস্তি জামাই, আমার হয় দুলা ভাই, ওরে গুদ মেরে দিছি।
ও দিলে ভাই সিসি বুঝ গেলা যা।
নো নো শালার।
আম্মা যান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? তাড়াতাড়ি ধরে না, যে গানটা আমার ভেঙে গেল, ভেঙে গেল। ওরে বাবা,
এটা কি নিয়ে আসছো বাবা?
আর কয় না, আমাদের বুথকে কেমন করেন যে আমরা মেয়ে না, আমাকে গাছ থেকে কাঁঠাল পেরে দিছে, তারপরে যে এই যে 2 লিটার দুধ দিয়ে দিছে। আপনি বলে মনে করেন যে শরীর দুর্বল অসুস্থ, এর লেগে আপনি মেয়ে আমারে পাঠাই দিল।
তুমি এই কাঁঠাল আর দুধ দিয়ে পাঠিয়ে দিছে আমার মাইয়া।
হ্যাঁ আর কয় না, ওই যে আপনার ওই যে পশ্চিম পাড়ার ইয়াসানি বানাইলে আছে না, আর ওই যে শালা ওই যে কাকা, কাকার নাম জানি কি ভুলে গেছি গে, ওকে দুজন নাকি দেওয়া হয়েছিল, পরে কলে দিহি তুমি গাছের কাঁঠাল খেলাম খাও।
কাঁঠাল কই? তুমি কাঁঠাল রাস্তায় হ্যাগরে খাওয়াইয়া আর এই সুসা নিয়ে এসো আমারে খাওয়াইতে। তোমার কাঁঠাল তুমি খাও।
আরে আম্মা লেখ করলেন কি, আপনি ফালাই দিলেন, কত কষ্ট করে আনলাম আপনি জানেন কি?
এটার মধ্যে কিছু আছে? আছে কিছু, এটার মধ্যে কিছু আছে, দেখছো? আছে কিছু, তুমি খাও।
চিন্তা করছে, চিন্তা করছে কও, রাস্তায় এক জ্বালায় বললাম, এনে হরির কাছে যে হরি মনে করেন জ্বালান শুরু করছে। তো আজকে বউ তোরে খাইছি, আম্মা আমি গেলাম, আপনার মেয়ে নেই,
এই যাও, খালি হাতে যাবা কে? দুধটাও নিয়ে যাও, যাও। লাগবে না তোমার আম কাঁঠাল দুধ আমার লাগবে না, যাও যাও যাও।
আজকে আপনার মেয়ে খিলাম আজকে।
পাগল ছাগল কই থেকে আইছে সব, কাঁঠাল খাওয়া সুতা নিয়েছে আমার কাছে খাই।